প্রিয় দর্শক, any bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আসলে মূলত আমরা খামারটি দেখালাম। তো এবার চলেন বিস্তারিত দেখাবো। আসলে আমরা সেই ফরিদুল ইসলাম মিন্টু সাহেবকে দেখাবো, যিনি আসলে খামারের মালিক, তার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমি আসছি সিরাজগঞ্জ সদর জেলা সদর উপজেলায়, আসলে রতনকান্দি ইউনিয়ন, এখানে হচ্ছে গ্রামের নাম হচ্ছে ভেওয়ামারা গ্রামে। তো এখানে আসলে ফরিদুল ইসলাম মিন্টু সাহেব বিশাল এক খামার। আসলে এখানে মূলত আমার আসার উদ্দেশ্য হলো এখানে ব্রাহমা জাতের আছে, ওনার কাছে এখানে ব্রাহমা জাতের তিনটা গরু আছে। তো আমরা চলুন সেই ব্রাহমা জাতের খামারটি করতে হলে কিভাবে সে বিস্তারিত করলেন বা কীভাবে সে সফলতা অর্জন করছেন তার বিস্তারিত চলুন আমরা সেই ফরিদুল ইসলাম মিন্টু সাহেবকে দেখি এবং তার খামারটি দেখি আর বিস্তারিত সাথে কথা বলি। আর যদি আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকে তাহলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমি আপনি খামারটা দেখার জন্য আসছি। আসলে এখানে আসলে এই খামারটা আপনি বয়স কত, কতদিন আগে শুরু করছিলেন?
এই তো আপনার নব্বই নব্বই সনের দিকে, এই তো আপনার আঠারো বিশ।
তাতে কয় বছর হলো? দশ, আঠারো বছর। আঠারো বছর আগে কটা থেকে শুরু করছিলেন আপনি?
আমি শুরু করছিলাম হলো আপনার আমার পালে দেশাল গরু ছিল একটা, আর আমার মামার ফার্মে তখন বগুড়া থেকে একটা বড় একটা বকন আনছিলাম। আনার পরও ওর ওর দুধ এবং ওর সাইজ বাইজ সব কিছুতে উদ্বুদ্ধ হইয়া আর একটা গরু কিনছিলাম। এই দুইটা তিনটে দিয়ে আমি শুরু করি।
আপনি যখন শুরু করছিলেন তখন আসলে কি কি জাতের গরু শুরু করছিলেন?
আমি ওই আপনার ফ্রিজিয়ান অস্ট্রেলিয়াতে শুরু করছিলাম।
তাহলে প্রথম যে গরুটা আপনি আনলেন সেটা কত টাকাতে কিনছিলেন?
সেটা কিনছিলাম হলো আপনার ষোলো হাজার টাকা দেয়া বাচ্চা।
কতটুকু বাচ্চা, কত বয়সের বাচ্চা কিনছিলেন?
তাও তো আপনার মনে করেন যে আট নয় মাস বয়সের। আর আমার মামা তো একটু দাম কম নিছে।
আচ্ছা, এখন এই যে আপনি ব্রাহমা জাত কবে কত বছর পাইছেন?
এই তো ব্রাহমা তাই আমি দুই বছর হলো দিচ্ছি। প্রথমটা প্রথম প্রোডাকশনের বাচ্চাটা মারা গেছে গা, তারপরে এই তো দুই বছর হলো করতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর প্রোডাকশন ওইটাই।
হ্যাঁ, পরবর্তী প্রোডাকশন ওইটা, তারপরে প্রোডাকশন এই যে এইটা।
তারপরে আপনি প্রথমে দুটো গাভী দিয়ে, প্রথমে একটা বীজ দিছিলেন,
হ্যাঁ, প্রথমে একটা গাভীকে আমি নিজস্ব ওই আমার খামারের গাভীকেই বীজ দিছিলাম, পরবর্তী টাইমে আর একটা গাভীকে পেট চুক্তি নিয়ে আসছিলাম।
কেমন আমার একটু খুলে বলা দিতে পারেন ওরা।
ওই যার থেকে গাভীটা নিয়ে আসছিলাম তাকে বলছে, না না না, আমি তো এখানে এনে বীজটা দিছি।
ওর বীজ দেওয়া ছিল, ব্রাহ্মার বীজ দেওয়া ছিল। ও প্রিয় দর্শক, আসলে এখানে যেটা বলতে চাচ্ছেন উনি যে একটা গাভী উনি ভাড়া করে নিয়ে আসে, ওই ভাড়া করে নিয়ে আসে, সে কত টাকা ভাড়া করছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ জি জি, বিশ হাজার টাকা দেশি দেশি, হ্যাঁ গাভী ভাড়া করছিলাম।
দেশি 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 একটা গাভী ভাড়া ভাড়া করে নিয়ে এসে,
ওই আপনার যখন বাচ্চা হয়ে গেল, বাচ্চা ম্যাচুর যখন হয়ে গেল, দুধ খাওয়া বাদ দিল, তো তখন তার গাভী তাক দিয়ে দিছি। আবার সেই বকনায় আবার ফের আবার ফের ভরছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান বসছে সেটা বয়স কত সেটা?
কথা বললেন এই যে, হ্যাঁ বর্তমান ভরছে। সেটা ওই লোক আপনার যেটা ভরছে আজ লোক এই পাঁচ মাস রানিং চলতেছে।
তার মানে কয় মাসে পরে এই ব্রাহ্মাটা কয় মাসে বিয়ান দেয় আসলে ওরা?
এই এই ব্রাহ্মাটা আসলে দশ মাস সামথিং এর মধ্যেই ডেলিভারি হয়, তারপরে আবার চার পাঁচ মাস আপনার এমনি চলে যায়, যাওয়ার পর আবার ভরে।
তাই আর এই যে এখন যে আপনি যে বড় গরুটা আছে যেটা, এটা বয়স কত ব্রাহ্মাটা যেটা আছে?
জি, হ্যাঁ তো আপনার ওই ষাঁড়ের বয়স হলো পনেরো মাস।
পনেরো মাস। তাতে কত কেজি মাংস হতে পারে আনুমানিক?
জি জি, আর ওজন আছে এখন আপনার হলো সর্ব সব মিলা আপনার আছে হলো প্রায় সাড়ে তিনশো কেজি, বুড়ি টুড়ি সহ।
সাড়ে তিনশো কেজি।
হ্যাঁ সব কেজি।
আচ্ছা, এখন এই সাড়ে তিনশো কেজি আপনি এটাকে আসলে তো এটা তো দাঁতে নাই,
এটা না তাতে না, এটা এক টন হবে, এক টন হবে।
এক টন হবে। এক টন বলতে কত মন? তাহলে এক হাজার মন।
হয়তো আপনার ওই যে আগে বাংলাতে বলতে হলে সাড়ে সাতাশ মনের লোক এক টন, আর এখন দুই হাজার কেজিতে এক টন, দুই হাজার কেজি।
আচ্ছা, এক টন, তার মানে আপনি এটা তাহলে এক টন হতে কয় মাস পালতে হবে আপনি
ওই তো আপনার আরও পালবো লাগে আপনার পনেরো ষোলো মাস পালবো।
এখনো?
হুম, ছত্রিশ মাস পুরো মত, তিন বছর।
তাতে এবার কোরবানিতে ওটা আপনার।
না না, দাঁতবে না তো, দাঁত পড়বে না।
প্রিয় দর্শক, ব্রাহমা জাতটা আসলে একটা বিশাল আমাদের বাংলাদেশ সম্ভাবনা। তো এটা আসলে আপনি যেহেতু প্রতিপালন করতেছেন, আসলে বাংলাদেশে কতটা সম্ভাবনা এই?
জি, এটা আপনার আমাদের দেশে মাংসের যে দাম, এটা যদি সবাই যদি প্রতিপালন করে তাহলে মাংস আমরা চাহিদা মোতাবেক দিতে পারবো, দাম একটু ইয়ের ভিতরে থাকবে।
হ্যাঁ,
এই জন্য এগুলো লালন পালন করা দরকার। কিন্তু সরকারি তো তেমন সাপোর্টিং নাই, কথাটা বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
ওই নিজেদের উদ্যোগই করতে হয় সব কিছু।
সরকার
সরকার জাস্ট আপনার ওই বীজটা শুধু দেয়।
এই বীজটা কোত্থেকে আনছিলেন আপনি?
এই বীজটা সিরাজগঞ্জ সদর সরোয়ার ভাই, হ্যাঁ প্রাণী সম্পদ, তাও সরোয়ার ভাই দিয়ে যায়।
প্রাণী সম্পদ অফিস থেকে? সরাসরি সাহেব ছাড়া কেউ দেয় না।
হ্যাঁ না, সরোয়ার ভাই আমাদের এলাকার তো, সরোয়ার ভাই দিয়ে যায়।
অন্য আপনার তো এর আগেও অন্য গরু খামার ছিল আপনার, তার সাথে এটা কতটুকু লাভবান বলে মনে করেন আপনি?
হ্যাঁ জি জি করছি, অনেক লাভবান। তার কারণ যে আমার ফ্রিজিয়ানও কম না, ফ্রিজিয়ানের আমার একটা সার বিক্রি করেছিলাম হলো আপনার চার লক্ষ তিরিশ হাজার।
একটা ষাঁড় বিক্রি করছেন।
হ্যাঁ, এই এখান থেকেই।
তো এটা কতটুকু আশা আছে এই ব্রাহ্মা আসলে?
এইটা ইনশাল্লাহ দেখা যায়, কিন্তু আমাদের এখান তো নেওয়ার গ্রাহক নাই। এগুলা কেনে হলো ঢাকা বা চিটাগং সদাগররা।
এই যে এই যে আপনি বললেন যে আপনি এখানে বাজারজাত নাই, আসলে আপনাদের এই দুধগুলো বাজারজাত কি কি দিয়ে করতেছেন আসলে?
হ্যাঁ, আমরা তো লোকালিটি ভাবে কিছু বিক্রি করি, আর আপনার ওই যে শহরেও পাঠাচ্ছি এর আগে দুধ, কিন্তু এখানে যে দুধ যে প্রক্রিয়াজাতকরণ যেটা, সেটা তো আমাদের এখানে নাই।
আপনি এখন দুধ দিচ্ছে কতটুকু আপনি এখানে?
আমার বর্তমানে মনে করেন দুধ দিচ্ছে কম, আমার গাভী তো বিক্রি করে ফেলেছি, সামান্য গাভী আছে, এরা মনে করেন যে সব ভরা, এখন দুধ প্রায় পালান শেষই কত। তবুও আমি আমার এই ফার্মে যে রেকর্ড পরিমাণ যে দুধ পানাচ্ছি, মনে করেন যে ষাট সত্তর আশি কেজি দুধ আমরা পানাচ্ছি।
এটা বাজারজাত করছেন কিভাবে?
এটা বাজারজাত করছি আপনার সিরাজগঞ্জ, ওই যে তমিস মিষ্টি আছে, ওদের কাছে আমরা কন্টাক্টে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো কোনো প্রক্রিয়া করার এছাড়া তো কোনো প্রক্রিয়া করার
না না, উপায় নেই। হুম, হ্যাঁ, লোকালিটি যে দুধ খায় তাতে আপনার মনে করেন দাম কম হয়।
আচ্ছা, এখন এই যে আপনি দেশি খাবার, দেশি যে গরুগুলো পালছেন আপনি, যে গাভীগুলো, আর এই যে ব্রাহমা যেগুলো হচ্ছে মাংসের জন্য করতেছেন আপনি, খাবার খাদ্য কেমন?
জি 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 হ্যাঁ জি, একই খাবার, একই খাবার। আপনার এই খোল ভুসি তারপরে গুঁড়া এগুলি আমরা খাওয়াই।
এছাড়া কোনো এক্সট্রা কোনো খাবার দিতে হয়?
না না, এক্সট্রা খাবার কোনো খাবার
কিন্তু আমি কিন্তু শুনছি অনেকে আমাকে বলছে যে আসলে ব্রাহমা নাকি খাবার খাদ্য বেশি দিতে হয়।
না, খাবার পরিমাণ বেশি দিতে হয়, কিন্তু এগুলি দিলে এনাফ।
আচ্ছা আচ্ছা, তাতে কিরকম পরিমাণ বেশি?
তাতে আপনি মনে করেন যে একটা বর্তমান যে ওর বয়স পনেরো মাস, কিন্তু বেশ লম্বা চড়া হয়ে গেছে, তো কাজে তার খোরাক দিতে হবে শরীর অনুযায়ী। আপাতত আমরা পাঁচ কেজি খাদ্য দিতেছি, কিন্তু খাদ্য বাইরে দিতে হবে।
এই পাঁচ কেজি কি খাবার দিচ্ছেন?
পাঁচ কেজি খাদ্য দিচ্ছি, গমের ভুসি, আপনার খোল, ধানের গুঁড়া, এগুলো দিচ্ছি।
সব মিলে কি পাঁচ কেজি?
হ্যাঁ, সব মিলে পাঁচ কেজি।
তো এটা কিভাবে বোঝেন কোনটা কতটুকু দেন?
হ্যাঁ, ওই যে আমাদের ই আছে, মাপার ই আছে, যে পট আছে আপনার।
তাতে একটা আনুমানিক বলেন তো আসলে কতটুকু ভুসি কতটুকু দিচ্ছেন, গমের ভুসি কতটুকু দিচ্ছেন?
ওই আপনার মনে করেন যে ভুসি দিচ্ছি, মনে করেন যে হয়তো দেড় কেজি, আবার আপনার গুঁড়া দিচ্ছি হয়তো দেড় কেজি, তিন কেজি চলে গেল। আবার ওই ষাঁড় গরু যেগুলা, ওগুলাতে একটু জাউর ভাত দিই আমরা, ওখানেও তো মনে হয় যে এক কেজি, হ্যাঁ, খুদের ভাত।
আচ্ছা, যাওয়া বন্ধ খুদের ভাত। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আসলে খুদের ভাত নাকি ভালো না, এটা আসলে
না, এটা গাভীকে খাওয়ানো যাবে না, আমরা গাভীকে খাওয়াই না।
প্রিয় দর্শক আমাকে একজন কমেন্ট করছেন, আমাকে দেখছে আমার কমেন্ট, কালকে আমার একটা চ্যানেলে কমেন্ট করছেন যে আসলে খুদের ভুসি, খুদের ভাত খাওয়ানো যাবে না, কিন্তু আমার মুরব্বী যেটা বলতেছে সেটা হলো আসলে খুদের ভুসি খাওয়ানো যাবে, সেটা হলো যারা মোটা তাজা করবেন, গাভীকে খাওয়ানো যাবে না।
ষাঁড় গরু অল্প, তার অল্প পরিমাণ, বেশি দেওয়া যাবে না, হাফ কেজি আমরা এই পরিমাণ দিই।
অল্প। আচ্ছা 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 আচ্ছা, দিলে তাতে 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 কি স্বাস্থ্য ভালো থাকে নাকি?
হ্যাঁ, স্বাস্থ্য একটু ভালো থাকে, এটা আমাদের মনের খোরাক। কিন্তু একটা গাভীকে যদি আপনি এক কেজি খুদের ভাত দেন, তাহলে আপনার এই ষাট গ্রাম দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ষাট গ্রাম দুধের দাম হলো কয় পয়সা, আর এক এক কেজি খুদের দাম হলো পঁচিশ টাকা। কাজে খুদ গাভীকে দেওয়ার প্রয়োজন নাই।
শুধু মোটা তাজা করার হালকা যায়।
হ্যাঁ হ্যাঁ, গাভীকে খুদ দিলে পরে তার জরায়ু নষ্ট হয়, দেওয়া যাবে না।
আর আপনি আরেক কতটুকু দিচ্ছেন খুদটা আসলে?
খুদের বাচ্চা
হ্যাঁ, আমি ওই ওই সারকে মনে করেন যে ওই হাফ কেজি, হ্যাঁ না দুই বেলা দিই, রাত্রিতে দিই এবং ইয়েতে দিই, না দুই বেলা মিলে এক কেজি, এক কেজি।
প্রতিদিন দুই বেলা মিলে হাফ কেজি দেন, হাফ কেজি হাফ কেজি এক কেজি,
আমরা এক্সেস খাওয়াবো সেটা কি, যেমন মনে হয় আমার দেশি পেয়ারা আছে, আমার মিল আছে, তো ওই পেয়ারা, ভুট্টা, তারপর ধান, এগুলো এক জায়গায় করে ফেসাই গালাই, এগুলো করে আমি সারেক খাওয়াই।
হ্যাঁ দানা দানা করে ফেলেন।
হ্যাঁ, দানাদার করে ওই সারেক খাওয়াই, গাভীকেও খাওয়াই।
আচ্ছা আচ্ছা
যখন গাভী দুধ দেওয়া শুরু করে বা গর্ভবতী অবস্থা, টাইম আছে তো, এই যে মনে করেন যে এখন যে অবস্থা, এখন গর্ভবতী, এখন একটু নগদ নেব, ওই খাদ্য টাদ্য ভাঙামো, ওই খাদ্যের ভিতরে মনে করেন ধান, ভুট্টা, তারপরে আপনার ফেসাই গালাই আর হলো পেয়ারা, এগুলো একখানে করে মিক্স করি, করে এরে আমার নিজস্ব মেশিন আছে, মেশিনে ভাঙ্গাই, ভাঙ্গাই না ওদের মনে করেন যে হাফ কেজি গরু বুঝা, আর ছোটো দাগ আড়াইশো গ্রাম এই পরিমাণ সবাক খাই।
আচ্ছা, অসুখ বিসুখ কি পাচ্ছেন আসলে?
অসুখ বিসুখ
যেহেতু আপনি আপনি কিন্তু ব্রাহ্মণ নতুন না, আপনার প্রায় আপনার দুই বছর পার হয়ে গেছে আপনি, আর এর আগে কিন্তু পালছেন আপনার লোক কি বলে দেশি পালছেন, আপনি কি কয় অস্ট্রেলিয়া পালছেন।
না, হ্যাঁ হ্যাঁ গরু, হ্যাঁ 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 আগের আগে আমার আগে আমার বাড়িতে আমি যখন ছোট ছিলাম, আমাদের তো জমি জমা আছে তো, গরু আগের থেকে চারটা পাঁচটা গরু দেশাল গরু পালতাম।
হ্যাঁ
আমাদের প্রতি বছর একটা দুইটা গরু মরত।
আচ্ছা,
প্রায় বিশ বছর আমার এখানে কোনো গরু মরে না, মানে ট্রিটমেন্ট আছে, চিকিৎসা আছে, এবং গরু কি হয়েছে এটা ডাক্তারের আগেও আমরা দেখলে কইতে পারি। সেই অনুযায়ী সদরে হয়তো ফোন টোন দিই, তারা আসে, এসে সেটা ট্রিটমেন্ট করে। গরু এখন খুব, আমার তো মরি নাই, বিশ বছর মধ্যে গরু মরে নাই।
তাহলে এখন নর্মালি অসুখ নর্মালি অসুখ অসুখ কি পাচ্ছেন আসলে?
নর্মালি বর্তমান যে অসুখগুলা, এই যে খুরা রোগ, এটা মনে করেন যে ভ্যাকসিন আমাদের দেওয়া আছে, আমার হয়তো হয় নাই, কিন্তু আমার পার্শ্ববর্তী এলাকায় আমি শুনলাম কিছু কিছু গরু খুরা রোগ হয়েছে। ভ্যাকসিনে খুরা রোগ প্রতিরোধের জন্যে যে সিস্টেমটা থাকা দরকার, যে পাওয়ার ওষুধটা থাকা দরকার, হয়তো আটটা কারণে হয়তো মনে করেন যে বাতে গরু খুরা রোগ হয়, কিন্তু ওই হয়তো মনে করেন যে ভ্যাকসিনটা দেওয়া আছে পাঁচটা, যার ফলে ভ্যাকসিন আমাদের সারা বাংলাদেশেই মানে হান্ড্রেড পার্সেন্ট সক্ষমতা না, তবু একটু সাহায্য করে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই
তার মানে আপনি অন্য কোনো অসুখ বিসুখ পাচ্ছেন না?
না না
আছে যে আমরা শুনছি কৃমি ওষুধ বা এগুলা,
না, এটা তো কন্টিনিউ আমরা খাওয়াই, চার মাস পরে পরে খাওয়া খাতাতে লেখে রাখি, তারপরে আপনার গোবর নিয়ে সদরে টেস্ট করি। এই যে আমি বোধহয় দুই তিন তারিখে যাবো এই গোবর নিয়ে টেস্ট করে আমরা কৃমি ওষুধ খাওয়াই।
এই ওষুধটা কয়দিন পর পর খাওয়াতেছেন?
এটা আমি চার মাস পর পর খাওয়াই। জি, চার মাস সাড়ে চার মাস পর পরে আমি খাওয়াই। সবচেয়ে বড় অসুখ হলে আপনার কৃমি গরুর।
গরুর এটা কি ব্রাহ্মা তো সেম সেম কন্ডিশন?
হ্যাঁ, সেম কন্ডিশন।
আরেকটা জিনিস দেখছি আসলে, যদি খামার ব্যাপার না, এই যে আপনি কবুতর পালতেছেন, আসলে এটা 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 কি কি হিসেবে আসলে আপনার একটু
বলেন। হ্যাঁ, এটা তো শখ করে ফেলতেছি, কথা বললেন, কবুতর পালতেছি শখ করে।
হ্যাঁ বলেন।
নিচে আপনার টার্কিও আছে,
হ্যাঁ টার্কি আছে, টার্কি চার পাঁচটা টার্কি আছে। আমি আগের থেকে একটু পশু পাখি প্রেমী লোক, কথা বুঝলেন। এটা যদি টাকা থাকে পশু পাখির মধ্যে নিয়ে চলে আসি আগের থেকেই।
নিয়ে এসে পালেন না?
হ্যাঁ
এটা কিন্তু বাস্তব, আসলে কবুতর সব বাসাতে হয় না, সব বাড়িতে কবুতর থাকে না।
না না, কবুতর শান্তি যেখানে আছে সেখানে কবুতর থাকবে, কথা বুঝলেন। আমি ওখানে মিল চালাইতাম আমার চাতালে, আমার সময় কবুতর অনেক হচ্ছিল, মনে করেন বস্তা ভরিয়া ভরিয়া চুরি করে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি নিজেও এখন মিল চালাই না, বাইক ছোটো বাইক দিছি, এখন আর ওখানে কবুতর রাখা যায় না। আপনার খোপ বাদ দেও শাটারের উপর দিয়ে কবুতর বাচ্চা দিত, কিন্তু ওই যে চুরি করে নেয়।
খামারটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি বলেন?
ভবিষ্যৎ কল্পনা তো মাঝখানে তো গ্যাপ হয়ে গেছিলো, মানে যে গরু কম দেখতেছেন না, তবে আবার একটু চালু করবার চাইতেছি, এই গিরিল টিরিল এগুলা করবার চাইতেছি, আবার ফের পুনরায় আবার ফের একটু শক্ত করবার চাইতেছি।
কেন এই শক্তটা কেন করতে চাচ্ছেন?
শক্ত করমু
এই ব্রাহ্মার জন্যে?
শুধু ব্রাহ্মা না, সম্পদ পারলেই তার ভিতরে কিছু না কিছু তো দিবই।
আচ্ছা
এগুলো তো ব্যাংকের মতো, আজকে খাওয়াইতেছি কাল খাওয়াইতেছি, টাকাটা তো যা জমি হইতেছে, ওই একবারে কিছু পাওয়া যায় এই।
প্রিয় দর্শক, আসলে মুরব্বী একটা ভালো একটা কথা বলছে, সেটা হলো দেখেন, আসলে এই কথাগুলো সবাই বলেন না। আপনারা হয়তো প্রতিদিন যা খাবারগুলো খাবারগুলো গরুকে দিচ্ছেন বা যে ইনভেস্টটা করেন, এটা একটা ইনভেস্ট। ভালো একটা কথা বলছে, ইনভেস্টটা সে উনি হয়তো যখন ইনভেস্ট করা শেষ হয়ে গেল, আপনি জাস্ট বিক্রি করে দিলে টাকা চলে আসে। প্রিয় দর্শক, আসলে আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে যদি কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকে তাহলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে।